ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, ওনার প্রশ্ন ছিল, নামাজে কেউ যদি একের অধিক সূরাতুল ফাতিহা পড়ে থাকে অথবা দুরুদ একের অধিক পড়ে থাকে অথবা আত্তাহিয়াতু যাকে তাশাহুদ বলা হয় এটিও যদি একের অধিক পড়ে থাকে তার কি হুকুম? প্রথমে আমি আমাদের এই ভাইকে বলবো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল ফাতিহা এবং দুরুদ এবং আত্তাহিয়াত কেউ যদি একের অধিক পড়ে থাকে, এই একের অধিক পড়াটি তার জন্য সে যদি ভুলে পড়ে থাকে অথবা তার সন্দেহ থাকে সে পড়ল নাকি না পড়ল, এই ধরনের যদি হয়ে থাকে এবং সে একের অধিক পড়ে থাকে ভুলের কারণে অথবা সন্দেহের কারণে, তাহলে আশা করি তার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। দ্বিতীয় যে পয়েন্টটি সেটি হলো, কেউ যদি ইচ্ছে করে পড়ে থাকে, ইচ্ছে করে সূরাতুল ফাতিহা দুবার পড়লো, দুরূদ দুবার পড়লো, ইচ্ছে করে দুবার আত্তাহিয়াতু পড়লো, ইচ্ছে করে যদি পড়ে থাকে তাহলে ওলামাদের এখানে দুটি মতামত আছে। একদল ওলামাদের মতামতে যে কেউ যদি ইচ্ছে করে পড়ে থাকে সূরাতুল ফাতিহা দুবার এবং যা অন্য যা বলা হয়েছে ওগুলো যদি দুবার পড়ে থাকে তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে, কারণ এগুলো হলো নামাজের রোকন। তো যেহেতু সে নামাজের রোকন বাড়িয়ে পড়েছে এই কারণে তার নামাজ বাতিল হয়ে যাবে। যেভাবে নাকি কেউ যদি নামাজের অন্য রোকন, যেসব রোকন আছে রুকু, সেজদা এবং বিভিন্ন যেসব রোকন আছে, কেউ যদি একের যেসব রোকনগুলো, যেমন ধরেন রুকু একবার দিতে হয়, কেউ যদি দুইবার রুকু দেয়, সেজদা দুবার দিতে হয়, কেউ যদি তিনবার সেজদা দেয়, তাহলে এভাবে নামাজ বাতিল হয়ে যাবে, কারণ সে রোকনে বাড়িয়ে বাড়িয়ে আদায় করেছে। তো এভাবে সূরাতুল ফাতিহা কেউ যদি একের অধিক পড়ে থাকে তার নামাজ বাতিল হয়ে যাবে। এটা হলো একদল একদল ওলামাদের মতামত। কিন্তু বেশিরভাগ ওলামাদের মতামত, যাদেরকে জুমহুরুল উলামা বলে, তাদের মতামত হলো কেউ যদি একের অধিক সূরাতুল ফাতিহা পড়ে তার তাহলে তার নামাজ বাতিল হবে না, কিন্তু এই কাজটি তার জন্য হারাম হবে। এটি রাসূলুল্লাহর নিয়ম ছিল না, রাসূলুল্লাহ একবার করে পড়তেন। তো যেহেতু সে একের অধিক পড়েছে ইচ্ছাকৃতভাবে, তার জন্য এটা হারাম কাজ হবে একটি, কিন্তু তার নামাজ বাতিল হবে না। ওদের এই যুগ এই মতামতের যুক্তি হলো যে নামাজের মধ্যে যেসব রোকন আছে, এই রোকনটি হলো দু প্রকার। একটি হলো কথা, যেটা আমরা মুখে বলে থাকি, এক ধরনের রোকন, এক ধরনের হলো কাজকর্ম। তো কেউ যদি কথার মধ্যে কোনো কিছু বাড়িয়ে বলে তাহলে তার নামাজ বাতিল হবে না। যেভাবে নাকি সূরাতুল ফাতিহা একের অধিক পড়লো, দুরূদ একের অধিক পড়লো, তখন তার এটা হারাম হবে, কিন্তু তার নামাজ বাতিল হবে না। কিন্তু কাজকর্মের মধ্যে যদি বাড়িয়ে করে, কারণ মানে রুকু একের এক একের অধিক রুকু দিল, দুইয়ের বেশি সেজদা দিল, তো এই ধরনের যদি তার বাড়িয়ে করে তখন তার নামাজ বাতিল হয়ে যাবে। কারণ এটি মুখে পড়াটি নামাজের যেই যে পুরো নিয়মটি, সিস্টেমটি বদলায় না, কিন্তু যদি কর্মর কর্ম যদি পরিবর্তন হয়ে থাকে তখন নামাজের পুরো নিয়মটি বদলে যায়। সেজন্য এই বেশিরভাগ ওলামাদের মতামত হলো যে একের অধিক পড়লে নামাজ বাতিল হবে না, কিন্তু এটি তার জন্য এটি একটি হারাম কাজ হবে, জায়েজ হবে না এই এই ধরনের কাজ করলে, কিন্তু তার নামাজ বাতিল হবে না। তো মোটামুটি আমরা এই মাসালা থেকে যা জানতে পারলাম যে কেউ যদি ভুলে অথবা সন্দেহ কারণে পড়ে থাকে, আশা করি তার নামাজ হয়ে যাবে। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে পড়ে থাকে তাহলে তার একদল ওলামাদের মতামতে তার নামাজ হবে না, কিন্তু বেশিরভাগ ওলামাদের মতামতে তার নামাজ হয়ে যাবে, কিন্তু এই কাজটা তার জন্য জায়েজ হবে না, এটি একটি সে হারাম কাজ, তার জন্য এটা হারাম কাজ একটি করা হবে। এ ছিল সংক্ষেপে এই মাসালাটির জবাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।